নামাও নামাও, ধরো, নামান নামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কবরের মাঝখানে দেখেন আমাদের হাত পা বাইন্ধা ফেলাই দেওয়া হয়েছে, এক জীবিত কবর দেওয়া ফেলা হয়েছে এক মুঠ ভাতের জন্য। আর ওদের বড় মানুষ ধরাও না বাবা, একটা লোক না, এক দুটো টাকা তুলে দেওয়ার মতো আপনাদের এলাকাতে আমাদের লোক নাই। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায় সবাই কিছু আমাকে সাহায্য তুলে দেন।
দাও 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 সবাই দাও।
হ্যাঁ তো সবাই দেন। যে 20 টাকা মালিক 20 টাকা দেবেন, যে 50 টাকা মালিক 50 টাকা দেবেন, সবাই কিছু কিছু সাহায্য করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায় সবাই কিছু কিছু সাহায্য করেন, সবাই কিছু কিছু সাহায্য করেন। হ্যাঁ সবাই, কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায়। যার ছেলে আছে, যার মেয়ে আছে, তার কাছে আমার ভাতের জন্য হাত পাতেছি। যার ছেলে মেয়ে নাই সে ব্যথাটা বুঝবেন না, ভাতের যে কি অভাব, ভাতের লেগে কি কষ্ট।
কব্বর তো লই, কব্বর বার দিয়ে শুনতেন, বার দিয়ে শুনতেন।
কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায় সবাই কিছু কিছু সাহায্য করুন। বাসাবাসি দরকার লিখে কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায়। ওইটা একটা। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, সবাই কিছু কিছু সাহায্য করুন।
দাও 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 সবাই দাও।
হ্যাঁ সবাই দেন। টিকিট করে যদি দেখতে পেতেন 50 টাকা 100 টাকা লাগতো। এটা কোনো টিকিট না, আমি কোনো টিকিট না, আপনাদের ভালোবাসা মন ইচ্ছাগত পাবে। টিকিট কাটা ছাড়া কোনো সার্কাস দেখায় না, কিন্তু আমরা গরিব মানুষ, টিকিট ছাড়া আমরা সার্কাসটা দেখাইতেছি।
কই সারা গরিব মানুষ আর ধনী মানুষ আমরা তো
হ্যাঁ সবাই কিছু কিছু সাহায্য করুন, সবাই কিছু কিছু সাহায্য করুন।
এইটু খেলা দেখা গেলে এটা আলাদা বছর করে বাবা মজা খাবা তুমি, আরো মজা খাবা, আর মজা নিয়ে তুমি।
হ্যাঁ 10, 20, 50, 100, যার মনে যা চায় কিছু কিছু সাহায্য করুন।
আর কিছু জানা ওরা।
আর কিছু কিছু দেন, সবাই কিছু কিছু দেন,
আর দাও দাও দাও, কম বেশি করে দাও, সবাই দাও।
সবাই 10, 20, 50, 100, সবাই কিছু কিছু সাহায্য করে সমান করে দেখে আল্লাহ।
ওটা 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 মাম খাবা, মাম খাবা, আব্বা মাম খাবা। যাম গায় মাম খাবা, মাম খাবা আব্বা, মাম মাম। পানি খাই না, পানি খাই না।
আর করে নিতে
ওই 150 দিয়েছে। যা হ্যাঁ, ঘুরান 2 টাকা ঘুরান দিলে কমই কম বেশি দিবই। দাও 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 দাও। না তুমি দিছো না, তুমি দিছো না, না দাও না দিছো। ওরা আব্বা, ওরা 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 আমি দাও। আও আও আও, কোলাও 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 কোলাও। আও আও আও। আমাম ভাই, আমাম ভাই। এই অনেক আসো পানি খাওয়া।
যারা আমার টাকা দিচ্ছেন কারো দাবি আছে? আর যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। অনেকেই আছেন টাকা তুইয়া দিলেন না, আজকে টাকা তুইয়া দিলেন না, টাকা দিয়ে কি কবর যাওয়ার বাবা? এক বছর আগে আপনার লোকের টাকা ছিল 1 লাখ, আজকে আছে? কালকা 10,000 আজকে নাই। আমারে দিলেও টাকা নাই, তার কাছে আমার দাবি নাই। যে টাকা তুইয়া দিলেন না তার কাছে আমার এক মুঠ ভাতের জন্য দাবি রইল।
যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা থুইয়া দিলেন না, আপনি একদিন মারা যাবেন, সেদিন আমার বাতির লেগে 10 টাকার দাবি থাকবো, সেদিন আমার বাতির লেগে 10 টাকার দাবি থাকবো। আটা করে দিও, আটা করে দাও। অনেকে মনে মনে ভাবতেছেন 10 টাকা দেই, 20 টাকা দেই। যদি টাকা থুইয়া না দেন, আপনি মারা গেলে আমার কবর দাবি থাকবো বাতের লেগে 10 টাকা। আমি গরিব মানুষ, কোন সার্কাসে লেগে ফেছি না, সার্কাসে লেগে না, ভাত খামু, ভাত খেলা দেখলাম, ভাত খামু, গরিব মানুষ। বুকে বেরিয়ে ভাঙতাছি, বুকে বেরিয়ে বিভিন্ন খেলা দেখাইতেছি আপনাদের খুশি করার জন্য, 10টা 20 টাকার জন্য।
আমরা মাইক দিয়া বলছি 10 টাকা 20 টাকা নিয়ে আসবেন। যারা দেন নাই তারা দিতে পারেন, যারা দেন নাই তারা দিতে পারেন, যারা দেন নাই।
এটা আপনাদের চোখের সামনে, এটা আপনাদের চোখের সামনে করা হচ্ছে, আপনাদের চোখের সামনে করা হচ্ছে। সাবলটা বাড়িবার ভাই দাঁত ভাঙতো না, বুক ভাঙতো না, এটা প্রমাণ দেখলাইনি, দুধ দেই ভেঙে গেছে, তারপর আমার বুক ভাঙছে না। বলবেন আমি বুকে হাড় কেমনে শক্ত করছেন? কত হচ্ছে? 810, 200। বড়ের পাতা, বেলের পাতা তুলবাই, এটা হচ্ছে চোখের পাওয়ার, আর আপনার হাড় মজবুত আর দাঁত মজবুত। তুললে আধা কেজি করে মাপ পাই, পরে আগুন জ্বালাই দিয়া পুরবাই, চালন দিয়া হাত দিয়া কষলা ভাই, চালন দিয়া চাল ভাই, প্লাস্টিক বোতল, প্লাস্টিক বয়ম, এটা বরবাইন সাইড। যদি কারো মরে।